রক্তের বিনিময়ে চেয়ারে বসে আছেন সবাই, আমাদের কথা কেউ ভাবেননি, এমনটাই দাবি গোঘাট থেকে বঞ্চিত তৃণমূলের শহীদ পরিবারের। শহীদ পরিবার বঞ্চিত চাকরি থেকে তৃণমূলের একাংশের দ্বিচারিতার জন্য। সিপিএমের সঙ্গে লড়াই করে তৃণমূল দলকে জেতানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল তৎকালীন সময়ে বেশ কিছু পরিবার। সে সময় কেউ বাড়ি ছাড়া, কেউ খুন হয়েছিল। ক্ষমতায় আসার পর তৎকালীন সময়ে ঊর্ধ্বতন তৃণমূল নেতৃত্বরা কথা দিয়েছিলেন প্রত্যেক শহীদ পরিবারের চাকরি দেবে। বিগত কয়েকটা বছর কেটে গেলেও গোঘাটের পাঁচটি শহীদ পরিবারের চাকরি জোটেনি। বিভিন্ন নেতৃত্ব, বিধায়ক, সাংসদের কাছে দৌড়াদৌড়ি করলেও দায়িত্ব নেয়নি তারা, শুধুই আশ্বাস নেতৃত্বদের, এমনটাই জানিয়েছেন শহীদ পরিবার। কয়েকদিন আগে পুরশুড়া বিধানসভার বালিপুরে তৃণমূলের যুবনেতা শেখ শাকিমের নেতৃত্বে বস্ত্র বিতরণ করা হয় এবং পুরশুড়া এলাকার শহীদ পরিবারকে আমন্ত্রণ জানিয়ে মঞ্চ থেকে সংবর্ধনা দিয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়। ন্যূনতম সম্মান পাচ্ছে না গোঘাটের শহীদ পরিবার, এমনটাই জানালেন শহীদ পরিবারের পক্ষ থেকে মুকুন্দ হাজরা। উনিশশো আটানব্বই থেকে দু হাজার সালের সমস্ত কেস বর্তমানে আসছে, সেগুলো চালাতে হিমশিম খেতে হচ্ছে শহীদ পরিবারের। শহীদ পরিবারের দাবি তৃণমূলের একাংশের তাহলে কি দ্বিচারিতা? তৎকালীন সময়ে সাংসদ অপরূপা পোদ্দার, গোঘাট বিধানসভার মানস মজুমদার, গোঘাট দুই ব্লকের সভাপতি, গোঘাট দুই ব্লক কিষাণ ক্ষেত মজুরের সভাপতি, I pack team Arambagh Nabanna সহ আরও কিছু পদাধিকার ব্যক্তিদের নজরে নিয়ে আসেন। পদাধিকার ব্যক্তিরা হলেন সাংগঠনিক জেলা চেয়ারম্যান, মাদার ও যুব সভাপতি, পশ্চিমবঙ্গ সরকার পরিবহন মন্ত্রী, কৃষি বিপণন মন্ত্রী, সপ্তগ্রাম বিধায়ক, ধনিয়াখালী বিধায়িকা, আইপ্যাক রাজ্য সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের কাছে। বর্তমানে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু এই শহীদ পরিবারের কথা জানতে পেরে তাদের ডেকে মঞ্চ থেকে সংবর্ধনা দেন। খুশি শহীদ পরিবারের মানুষজন ক্ষোভ উগরে দেয় আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের উপর। প্রশংসা করে উত্তম কুণ্ডুর। তাহলে কি কাটমানি দিলে জুটবে চাকরি, এমনটাই মনে করছেন কেউ কেউ। বর্তমানে আরামবাগ সাংসদ মিতালি বাগ এবং তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু জানিয়েছেন, দ্রুত আমরা ব্যবস্থা করব চাকরি থেকে বঞ্চিত শহীদ পরিবারের। দল আমাদের সবার পাশে আছে। এছাড়াও বিভিন্ন তৃণমূল নেতৃত্বদের সঙ্গে নিউজ অগ্নির পক্ষ থেকে জানতে চাওয়া হলেও তারাও জানিয়েছেন দ্রুত ব্যবস্থা করবে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখাবো নিউজ অগ্নির ক্যামেরার সামনে গোঘাটের শহীদ পরিবারের পক্ষ থেকে মুকুন্দ হাজরা কি জানালেন। অন্যদিকে উপাসনা চৌধুরী, যিনি তৃণমূলের IT সেলের রাজ্যের সাধারণ সম্পাদিকা, কি বললেন দেখাবো। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
দু হাজার সাল আটানব্বই টু দু হাজার সাল থেকে তৃণমূল কংগ্রেস পার্টি আমি করে আসছি এবং দীর্ঘ বারো বছর ঘর ছাড়া ছিলাম। সিপিএমের আমলে আমরা দীর্ঘ বারো বছর ঘর ছাড়া হয়েছিলাম। দু হাজার ছ সালেতে আমার বাবাকে মেরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়, সিপিএমের হাত টাঙিয়ে দেয়। আমি কিন্তু দাহা করতেও আসতে পারিনি। সেই সময় আমার বাবাকে পোস্টমর্টম করানোর জন্য বা থানা পুলিশ করার জন্য আমি মুকুল রায়কে ফোন করেছিলাম, সুব্রত বক্সিকে ফোন করেছিলাম, তপন দাসগুপ্তকে ফোন করেছিলাম। ওনারা কিন্তু সেই মুহূর্তে কোনো কিছু করতে পারেননি। সিপিএমের এমনই তাণ্ডব লীলা ছিল, আতঙ্কের মধ্যে কেউ কিছু করতে পারেনি। দু হাজার এগারো সালে দল ক্ষমতায় এসেছে। দু হাজার এগারো সাল থেকে আমরা দলের কাছে বিভিন্ন রকমভাবে গিয়েছি। সুব্রত বক্সির কাছে গিয়েছি, তপন দাশগুপ্তর কাছে গিয়েছি, দিদিমণির কাছে গিয়েছি কালীঘাটে, কামারস্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ হয়নি। তো তাই না, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগেও আমরা দুয়ারে দুয়ারে ঘুরেছি, প্রত্যেকটি নেতৃত্বের কাছে চিঠি পাঠিয়েছি, তাতেও কোনো গুরুত্ব হয়নি। মানসবাবু দু হাজার এগারো সালে ক্ষমতায় আসেননি, দু হাজার ষোলো সালে ক্ষমতায় এসেছেন। উনি শহীদ দিবস পালন করেছিলেন গোঘাট বিধানসভাতে, তখনও আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি প্রত্যেকের চাকরি করে দেবো, কিন্তু আমাদের কারোরই চাকরি করে দেননি। তাহলে আমার মনে হয় আজকে সুব্রতবাবুকে প্রশ্ন করেছিলাম, আর আমাকে লোকসভা ভোটের আগে উনি গেছিলেন, উনি ছিলেন, জয়প্রকাশ মজুমদার ছিলেন, ওখানে ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, ওখানে শান্তনু সেন ছিলেন, আরও ইত্যাদি সমস্ত নেতৃত্ব ছিলেন। আমি প্রশ্ন করেছিলাম, দাদা তাহলে আমাদের যে পাঁচজন শহীদ পরিবার রয়ে যাচ্ছি গোঘাট দু নম্বর ব্লকের, তাহলে আমরা কেন চাকরি পেলাম না? তখন উনি বললেন সমস্ত লোকের চাকরি আমি দিয়ে দিয়েছি। দাদা না, আমরা তো পাঁচটা শহীদ পরিবার চাকরি পাইনি। কারণ তাহলে আমাদের চাকরিগুলো যদি দিয়ে দিয়ে থাকেন, তাহলে আমাদের চাকরিগুলো কে ভোগ করলো? জেলার নেতৃত্ব নাকি এমএলএ না এমপি না ব্লক সভাপতি, কে বিক্রি করছে? দল তদন্ত করুক। আমার মনে হয় যদি চাকরি দিয়ে থাকেন তাহলে আমাদের চাকরিগুলো পাওয়ার পেতাম আমরা, কিন্তু পাই না। তাহলে আমার মনে হয় চাকরিগুলো বিক্রি হয়ে গেছে। আজকে মানসবাবু নিজে প্রত্যেকটা স্টেজে মিটিংয়ে ওপেন করেছেন যে আমি একশো পঞ্চাশ থেকে একশো ষাট জনের লোকের চাকরি দিয়েছি গোঘাট বিধানসভাতে। তাহলে মানসবাবু কাদের চাকরি দিয়েছেন? যদি তৃণমূলের শহীদ পরিবারগুলো চাকরি পেত তাহলে কিন্তু দিয়েছেন। তাহলে আমার সেটাও তদন্ত করা হোক, কারা চাকরিগুলো পেলো, সিপিএম না বিজেপি না কংগ্রেস। তো আমরা যে সমস্ত চিঠিপত্রগুলো করেছি বা জানাচ্ছি, আমার মনে হয় এই বার্তাটা দিদিমণির কাছে গিয়ে পৌঁছায়নি। আমরা আজকে একটা সৌভাগ্য আমাদের যে এতদিন যাবৎ আমরা দল করেছি বা শহীদ হয়েছে আমার বাবা, দু হাজার সাল থেকে দল করে আসছি, দু হাজার সাল থেকে এগারো বছর ঘর ছাড়া ছিলাম আমি নিজে ব্যক্তিগতভাবে। আমার কেসের শেষ নেই, মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি তিনটে ডিস্ট্রিক্টে মিলে কিছু না হলো পঞ্চাশ থেকে পঞ্চান্নটা কেস চলছে। দল কিন্তু কোনো দশ পয়সা দিয়ে সাহায্য করেনি, দল খোঁজও রাখেনি। আমরা বছরের পর জেল খেটে জেল খেটে বসে।
এখন কি চাইছেন?
এখন চাইছি বলতে আজকে আমরা খুব গর্বিত এই জায়গাতে যে উত্তম কুণ্ডু মহাশয় তারকেশ্বর পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন, উনি আমাদের গোঘাট দু নম্বর ব্লকের এবং এক নম্বর এক নম্বর ব্লকের শহীদ পরিবারদের কিন্তু আমন্ত্রণ করেছিলেন। আমরা গিয়েছিলাম, কিন্তু আমরা সেরকম কোনো প্রস্তুতি পাইনি যে আমরা চাকরি বাকরি পাবো বলে। উনি যথেষ্টভাবে আমাদেরকে শ্রদ্ধা করেছেন, সম্বর্ধনা দিয়েছেন। আমরা ওনার কাছে যে সমস্ত কাগজপত্র জমা দিয়ে এসেছি, আগামী দিনে যাতে আমাদের ফ্যামিলির চাকরি হয়। আমাদের বর্তমানে এমন পরিস্থিতি যে আমাদের কোনো রকম কোনো সংসার চলে না, আমরা লেবার মুটি মজদুরের কাজ করে খাই। দল কিন্তু আমাদেরকে কোনো গুরুত্ব দেয়নি, কোনো দু টাকা দিয়ে সাহায্য করে খোঁজও রাখেনি। আমাদের বর্তমান যিনি জেলা সভাপতি আছেন রামেন্দ্র সিংহ রায় মহাশয়, গত কিছুদিন আগে পুরশুড়া কেন্দ্রে উনি একটা শহীদ দিবস পালন করেছিলেন। আমরা কিন্তু সেটা সাংবাদিক বা পেপারের মাধ্যমে খবর পাই বা টিভিতেও দেখতে পাই। আমি ওই দিনই রাত্রিবেলা রামেন্দ্র সিংহ রায় মহাশয়কে ফোন করেছিলাম, দাদা তাহলে কি খানাকুল আর পুরশুড়া লোকই দল করেছিল, ওখানেই শহীদ হয়েছিল? তাহলে আমাদের গোঘাট বিধানসভায় যে টোটাল এগারো জন শহীদ হয়েছে, ওই তাদের তো কই আপনি জানালেন না কিছু? তখন উনি আমাকে বললেন যে উমুক উমুক নেতার সঙ্গে দেখা করো, যাদের নাম বললেন সেই সমস্ত নেতৃত্বরাই তৎকালীন দিনে আমাদের ফ্যামিলিকে শহীদ করেছিল, সিপিএমের হাত মারা। তারা আজকে কেউ হয়েছে বড় বড় নেতা, আমি আর নামগুলো এখানে উজ্জ্বল করছি না, সবাই জানতে পারছেন। তাহলে এই দলটা তো বিক্রি হয়ে গেছে এখন। আমার আরামবাগ লোকসভা কেন্দ্র যে চারটে বিধানসভা আছে, চারটে বিধানসভা আমরা হারা আছি। ওই চারটে বিধানসভাকে রিকভারি করতে গেলে যদি জেলার নেতৃত্বকে না সরানো যায়, তাহলে কিন্তু কোনো রকমই আমরা পরিবর্তন করতে পারবো না। কারণ এখন লবিবাজি চলছে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে যারা টিকিট পেয়েছেন, যারা দু হাজার একুশ সালেতে বিধানসভা ভোটের সময় কেউ সিপিএমের, কেউ বিজেপির পোলিং এজেন্ট ছিল, তারা বর্তমান টিকিট পেয়েছেন পয়সার বিনিময়েতে। আর আমরা শহীদ পরিবার তরফ থেকে আমরা এতটুকু কোনো সম্মানটুকুও পাইনি, কুকুর শেয়ালের মতো আমাদের প্রতি ব্যবহার করা হচ্ছে।
কতজন পরিবার আপনারা শহীদ হয়েছিলেন?
আমরা টোটাল গোঘাট বিধানসভাতে শহীদ হয়েছিলাম এগারো দশজন, দু নম্বর ব্লকে। এক নম্বর ব্লকের হয়েছিল তিনজন, মোট তেরো জন শহীদ হয়েছিল।
তার মধ্যে চাকরি পেয়েছেন কতজন?
চাকরি পেয়েছে এখন পর্যন্ত পাঁচজন,
আর কতজন বাকি আছে?
এখনো বাকি আমরা বর্তমান দেখতে পাচ্ছি এখনো পাঁচজন আমরা দাঁড়িয়ে আছি এক জায়গাতেই। আমরা আজকে সবাই গেছিলাম তারকেশ্বর, এই পাঁচটা শহীদ পরিবার চাকরি পাইনি।
আর তার কাছে কোথায় গেছিলেন?
তারকেশ্বর রেল স্টেশনের পাশে যেখানে উত্তম কুণ্ডুবাবু একটা প্রোগ্রাম করেছিলেন আজকে, সেই প্রোগ্রামে গেছিলাম।
সেখানে কি আপনাদের সংবর্ধনা দিয়েছে?
যথেষ্টভাবে সহানুভূতি দেখিয়েছেন, সম্বর্ধনা দিয়েছেন। আমরা ওনার কাছে আশা প্রকাশ করছি যে উনি আগামী দিনে আমাদের জন্য পাশে দাঁড়াবেন, কিছু আমাদের জন্য চিন্তাভাবনা করবেন। আমরা দলের কাছে একটা আবেদন রাখছি যাতে আমাদের ফ্যামিলিগুলো সরকারি চাকরি অনুমোদন একটা পায়। কারণ দিদিমণি নিজেই তো বলেছিলেন যে সমস্ত শহীদ পরিবারদের আমি কাজের ব্যবস্থা করে দেবো। আজকে বেশ কিছু শহীদ পরিবার চাকরি পেয়েছে। তাহলে যারা আজকে আমাদের রক্তের বিনিময়ে চেয়ারগুলোতে বসে আছেন, কই তারা তো আমাদের জন্য কিছু ভাবেননি। তাহলে আমরা কি পেলাম দল করতে গিয়ে? বারো বছর ঘর চালাম, শতাধিক কেস খেয়ে বসে আছি, দিনের পর দিন জেল খাটছি, তাহলে আমরা কি পেলাম?
আপনারা কোনখান থেকে আসছেন?
আমি গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ পুলিশ এক নম্বর অঞ্চল থেকে আসছি। আমার নাম মুকুন্দ হাজরা। আমার শহীদ হয়েছিল বাবা দু হাজার ছ সালে সিপিএমের লোকেরা মেরে গলায় দড়ি দিয়ে গাছে টাঙিয়ে দিয়েছিল। সেই ডেড বডিটা তিন দিন পরে পাওয়া গেছিলো। আমি কিন্তু দাহ করতে আসতে পারিনি আমার বাবাকে। আমার বাবা কেমন কী অবস্থায় মারা গেছিলো, কী অবস্থায় চলছে চোখে দেখতে পাইনি, কারণ আমি বারো বছর ঘর ছাড়া ছিলাম।
আপনার সঙ্গে যারা আছে এরা কারা?
এরা সবাই শহীদ পরিবার।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ হাজরা।
কোন পদে আছেন?
আমি কোনো পদে নেই, আমরা কোনো সম্মানটুকু পাই না। আরও কিছু বলতে চাই, বর্তমান এখন যা বর্তমান সিচুয়েশন, যদি জেলার নেতা চেঞ্জ না করা হয় তাহলে কিন্তু আমাদের ভূত ভবিষ্যৎ আরও অন্ধকার হবে। আমাদেরকে আগামী দিনে আবার ঘর ছাড়তে হবে। কারণ এখন যারা বর্তমানে রানিং অবস্থায় রয়েছেন, ক্ষমতায় রয়েছেন, ওনারা এখন সিপিএমের লোকগুলো হয়েছে, বিজেপির লোকগুলো হয়েছে অরিজিনাল তৃণমূল, আমরা হয়েছে এখন সিপিএম বিজেপি। যদি রামেন উত্তম কুণ্ডু মহাশয়কে জেলাতে ফিরিয়ে আনা যায়, আমার মনে হয় আগামী ছাব্বিশ সালে বিপুল ভোটে আমরা এই চারটি বিধানসভা লিড দিতে পারবো। কারণ উনি সাংগঠনিক লোক এবং কাটমানি খাওয়া লোক নন উনি। আমরা শহীদ পরিবারের তরফ থেকে ওনাকে চাইছি জেলাতে আনার জন্য। এটাই আমাদের অনুরোধ। দিদিমণির কাছে যেন বার্তাটা যায়, অভিষেক বাবুর কাছে বার্তাটা যায়, সেটা আপনার কাছে আমরা অনুরোধ রাখছি।
নমস্কার, আমি উপাসনা চৌধুরী, তৃণমূল রাজ্য IT O social media সেলের সাধারণ সম্পাদিকা। ইতিমধ্যে নিউজ অগ্নির তরফ থেকে আমার কাছ অব্দি একটা খবর উঠে এসেছে, যেটা আরামবাগ গোঘাটের মুকুন্দ হাজরা সহ চারজন পরিবারের অভিমান অভিযোগের কথা। এবং সেই বিষয়ে যখনই গোটা বিষয়টা আমার কান অব্দি আসে, প্রথম কথা আমি এটাই বলেছি এবং সেই কথাটাই আমি এখানে রিপিট করছি যে আমাদের অজান্তে যদি সত্যি আপনারা আপনাদের অধিকার থেকে এতদিন বঞ্চিত হয়ে থাকেন, সেই অধিকার, সেই সম্মান আপনাদের হাত অবধি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কর্তব্যটাও আমাদের, এবং সেই জিনিসটা আমরা খুব দ্রুত গতিতেই করব। ইতিমধ্যে আপনাদের গোটা বিষয়টা আরামবাগের যারা উচ্চ নেতৃত্ব আছে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর দায়িত্বটা আমি নিজে স্বয়ংে নিলাম। তার পাশাপাশি উত্তম কুণ্ডু বাবুর আপনারা প্রশংসা করেছেন। ভাগ্যক্রমে সেই দিন যেদিন আপনাদেরকে সম্মানিত করা হয়েছে উত্তমদার হাত ধরে, সেদিন সেই প্রোগ্রামে আমি স্বয়ংেও উপস্থিত ছিলাম, আমন্ত্রিত ছিলাম। একটা জিনিস বলতে পারি, তৃণমূল কংগ্রেস সকলকে সম্মান দিতে জানে, সকলের হাত পর্যন্ত তাদের অধিকার পৌঁছে দিতে জানে, এবং সেই জিনিসটাই উত্তমদার মাধ্যমে আপনারা পেয়েছেন। উত্তমদা যে তারকেশ্বরে সত্যিই একজন জনপ্রতিনিধি, জননেতা, সেই জিনিসটা সত্যি আলাদা করে বলতে লাগে না। তার পাশাপাশি এই গোটা বিষয়টা আমি যেই মানুষটাকে ভালোবেসে আপনারা সাংসদে পাঠিয়েছেন, পার্লামেন্টে পাঠিয়েছেন, সেই আপনাদের প্রিয় সাংসদ মিতালি বাগকে গোটা বিষয়টা আমি জানানোর পূর্ণ প্রচেষ্টায় আছি। খুব দ্রুত গতিতেই আপনাদের এই অসুবিধার সমাধান হবে। তার পাশাপাশি আমাদের IT সেলের যিনি দায়িত্বপ্রাপ্ত আরামবাগে রয়েছেন সায়ন্তন মুখার্জি, ওনাকেও গোটা বিষয়টা আমি জানাচ্ছি। খুব দ্রুত গতিতেই এই বিষয়টার সমাধান ঘটবে, এইটা আমার কথা।
তো প্রত্যেকটা মানুষকে আমি একটা কথাই বলতে পারি, আরামবাগে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের উপর ভরসাটা করুন, তাদের উপর বিশ্বাস রাখুন। সেটা উত্তম দা হোক, সেটা স্বপন দা হোক, সেটা মিতালি বাগ হোক, যেই মানুষটাকে ভালোবেসে আপনারা সেই জায়গাটা দিয়েছেন, আমরা প্রত্যেকে আপনাদের সাথে আছি। আর হ্যাঁ, কিছু অভিযোগও আপনারা তুলেছেন, তার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে পারি যে দল, নেত্রী প্রত্যেকেই জানেন যে কারা কাজ করছে, কারা খাটছে। সুযোগ্য মানুষ সেই জায়গায় বসবে, যেই জায়গার কথা বা যেই জায়গায় প্রতিনিধিত্ব করার আমরা বারবার কথা ভাবি বা বলি, সেই প্রতিনিধিত্বর জায়গায় সুযোগ্য প্রতিনিধিরাই বসবে। এই জিনিসটা আমাদের দৃঢ় বিশ্বাস। খুব দ্রুত গতিতেই সেই জিনিসটাও আপনারা দেখতে পাবেন। তো আর গোটা বিষয়টা আমরা নিজেরা দেখছি, এটা দ্রুত সমাধান হবে। আমি আবারও ধন্যবাদ জানাই নিউজ অগ্নিকে এই গোটা বিষয়টা আমার কাছ অবধি পৌঁছানোর জন্য।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.